আসসালামু আলাইকুম, শুভ দুপুর। প্রায় দুপুরের কাছাকাছি, মানে সকালে বাজার করলাম, এগারোটা বেজেছে। তো বন্ধুরা আজকে আম নিয়ে আসলাম এক ডালা। তারপর এখানে এই যে আব্বু টাটা দাও, আব্বু টাটা দাও। এই যে দেখেন আম খাইয়ে দেখেন টাটা দিচ্ছে। এই যে এ হচ্ছে কাঁঠাল নিয়ে আসলাম একটা বড় কাঁঠাল। এ হচ্ছে মাছ, এ হচ্ছে চিংড়ি মাছ, একেবারে দেশীয় চিংড়ি ভাই, সত্যি কথা একেবারে দেশীয় চিংড়ি, একেবারে পুরো একেবারে দেশে, মনে হয় যেন নদী থেকে তুলে নিয়ে আসছে। কাঁচামরিচের কথা কি আর বলবো, কাঁচামরিচ তো চেনেনি আপনারা সবাই। তারপর এই যে একটা সবজি, এটাকে বলা হয় সিসিঙ্গা, এ হচ্ছে ঝিঙ্গা, হুম, এটা হচ্ছে কাঁকরোল, মানে আমরা বলি এটাকে কি বলি, কাহইয়া নাচ। হ্যাঁ, আমাদের বরিশাল আঞ্চলিক শব্দ হচ্ছে কাহইয়া নাচ, কাঁকরোল বলি। আর এটা হচ্ছে কলা নাচ, হ্যাঁ কলা নাচ মানে কাঁচা কলা, শুদ্ধ ভাষায় বইয়ের ভাষায় কাঁচা কলা।
কাজ করলাম। ওই কাঁঠাল ভাঙ্গে।
হুম, এ হচ্ছে কাঁঠাল। এই যে আমার বাবা এখন কাঁঠাল খাইবে, আম তো খাইছি, এই যে দেখেন আম খাই রাখছে। এখন সর্বোপরি এই যে এতগুলো ছবি দেখালাম, এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা হচ্ছে আমাদের দৈনন্দিন বাজার।
তাকাও।
আমরা প্রতিনিয়ত এই বাজারগুলো করে থাকি। আমরা প্রত্যেকেই সাংসারিক জীবনের জন্য এই কর্মকাণ্ডে আমরা জড়িয়ে জড়িত থাকি। এত কিছু করার পরও, পরিশ্রম করার পরও যদি মানুষের মন না পাওয়া যায় তাহলে কেমনে হয় বলেন? কিভাবে আমরা আসলে আর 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 কত কষ্ট করলে আমরা আসলে এই শেষ পর্যায়ে আমরা পৌঁছতে পারি? এত কিছু করি প্রতিনিয়ত, এইভাবে তো আমাদের বাজারঘাট চলে, প্রতিনিয়ত আমাদের এই এই কর্মকাণ্ড আমরা এই করি।
আব্বা মরিচ মরিচ মরিচ, এদিক দাও, এদিক দাও, এদিক দাও, মরিচ দাও।
যাই হোক বন্ধুরা, আসলে সবাই আসলে এরকম পরিশ্রম করেন পরিবারের জন্য, পরিবারের জন্য কে না কি করে, সর্বোচ্চ দিয়ে আসলে সবাই করে, কিন্তু তারপর আসলে মানুষের মন পাওয়া যায় না।
ওই দেখো মরিচ খায়, মন বাবা নেই, মরিচ খায়।
এই জন্য আমরা খুবই দুঃখিত আন্তরিকভাবে, কারণ <clears throat> দুঃখ ছাড়া আসলে বা বাবা মরিচ খায় না। হুম, তো এখন বন্ধুরা আজ এ পর্যন্তই, আর নয়। আপনাদের উদ্দেশ্যে আসলে সবার উদ্দেশ্যে এই ভিডিওগুলো করা, যারা আসলে এই পরিবারের যারা আমাদের গৃহিণী আছেন তাদের দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেন আসলে পরিবারটাকে সুন্দর পরিপাটি ও সাজিয়ে রাখেন, হ্যাঁ যত্ন করে রাখেন যেন, কারণ তারাও তো পরিশ্রম করে পুরুষরা। এই পুরুষরা আপনাদের জন্য কিন্তু অনেক কিছু করে থাকে, এগুলো উপলব্ধি করবেন যখন দেখবেন যে সে দুনিয়ায় থাকবে না তখন। তো বন্ধুরা এই এই আর কি, আরও অনেক কিছু বলার ছিল আসলে, বলার ভাষা আমি হারিয়ে ফেলেছি, কারণ অনেক <clears throat> চিন্তাভাবনা করে আসলে একটা কথা বলতে হয়, অনেক কিছু চিন্তা করে বলতে হয়, হ্যাঁ সেগুলো তো মাথায় ঢুকতে হবে, তারপর তো বলতে হবে। তো এত কিছু মনে করা সম্ভব না, আরও অনেক কিছু বলার ছিল। তো যাই হোক আপনারা বুঝে নেবেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আসলে সবাইকে জানাচ্ছি আসলে <clears throat> আমার প্রীতি আন্তরিক ভালোবাসা, সবার প্রতি আমার ভালোবাসা রইল। আর সবাই আসলে আম আর কাঁঠালের দাওয়াত, এই যে সিজনাল ফল আম এবং কাঁঠালের, আম কাঁঠালের দাওয়াত। বাবা একটা টাটা দিয়ে দাও তুমি, টাটা দিয়ে দিচ্ছে আসলে সবাই, এই যে টাটা দিয়ে বলো সবাই আসবেন, বলো সবাই আসবেন, আসবেন।
ও আমার হলে প্রিয় খাবার আম, সব আমগুলো আমার।
আম তোমার প্রিয় খাবার কি? আম। আমার বাবার প্রিয় খাবার হচ্ছে আম, আম, আম হচ্ছে তার প্রিয় খাবার।
আম আম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকেন, ধন্যবাদ,
হ্যালো গাইস, হ্যালো। হুম কও।
আল্লাহ হাফেজ।